ইতিমধ্যে আমরা এইগুলো নিয়ে কাজ করছি। যেহেতু আমি একজন ক্রীড়াবিদ, স্কুলে কিভাবে খেলাধুলাকে বাধ্যতামূলক করা যায়, কিভাবে আমাদের জাতীয় যে শিক্ষা কার্যক্রমে আপনাদের ক্লাস ফোর থেকে আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে আল্লাহ পাক যদি আমাদেরকে নির্বাচিত করে, আমরা সরকার গঠন করতে পারি, আগামী শিক্ষাবর্ষ থেকে প্রত্যেকটি স্কুলে ক্লাস ফোর থেকে খেলাধুলাকে বাধ্যতামূলক করা হবে। এবং আপনাদের যেভাবে বাংলা, ইংলিশ, অঙ্ক সব সাবজেক্টে পাশ করতে হয়, ঠিক আমাদের যে একাধিক যে ইভেন্টগুলো থাকবে খেলাধুলার, প্রত্যেকটি ইভেন্ট একজন করে শিক্ষার্থী তারা বাছাই করে নিতে পারবে, যার যেটি ভালো লাগে। কেউ ফুটবল, কেউ ক্রিকেট, কেউ হ্যান্ডবল, কেউ বাস্কেটবল, কেউ ভলিবল, যে কোনো খেলাই সে পছন্দ করে সেই খেলায় আমরা চেষ্টা করব আমাদের ওই ক্লাস ফোরের বাচ্চাদেরকে ক্লাস ফোর থেকে ওই খেলাধুলায় পারদর্শী করতে। এবং এই পারদর্শিতার মাধ্যমে আমরা বিশ্বাস করি যে ভবিষ্যতে বাংলাদেশের যে ক্রীড়াঙ্গনের যে সেক্টরগুলো রয়েছে সেই বাংলাদেশ টিমেও খেলার সুযোগ তৈরি হবে। পাশাপাশি আমরা আমাদের প্রতিটি সন্তানদেরকে সুস্থ জাতি হিসেবে গড়ে তুলতে চাই। সুস্থতার মাধ্যমে আমরা আমাদের সুন্দর সমাজ গড়ে তুলতে চাই এবং এই খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের যে বিভিন্ন জায়গায় দেখেছি যে মাদকের আসক্তির কারণে আমাদের যুব সমাজ ধ্বংসের পথে চলে গেছে, আমরা সেই যুব সমাজকে খেলার মাঠে আকৃষ্ট করে আমরা আমাদের এই সমাজকে মাদক মুক্ত করতে চাই এবং আমরা সর্বোপরি একটি মাদক মুক্ত বাংলাদেশ গড়তে চাই। এই লক্ষ্য নিয়ে ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের প্রত্যেকটি স্কুলে ক্লাস ফোর থেকে খেলাধুলাকে বাধ্যতামূলক করার পরিকল্পনা নিয়েছেন। এবং আমি আপনাদের জন্য আরেকটি সুখবর দেই যে প্রত্যেকটি স্কুলে যে ইভেন্টগুলো দেওয়া থাকবে খেলাধুলার জন্য, আমাদের হয়তোবা বর্তমানে প্রত্যেকটি স্কুলের যারা ক্রীড়া শিক্ষক তারা হয়তোবা ফুটবলও খেলান, তারা ক্রিকেটও খেলান, সকল স্পোর্টসেই তাদেরকে ব্যবহার করা হয়। বাট আমরা প্রত্যেকটি স্কুলের ফুটবলের জন্য ফুটবলের একজন শিক্ষক আমরা নিয়োগ করব। আমরা ক্রিকেটের জন্য ক্রিকেটের জন্য একজন শিক্ষক নিয়োগ করব। এইভাবে প্রত্যেকটি ইভেন্টের জন্য আমরা সরকারিভাবে এবং বেসরকারিভাবে যে স্কুলগুলো রয়েছে প্রত্যেকটি ইভেন্ট ওয়াইজ আমরা শিক্ষক নিয়োগ করব। তার মানে হচ্ছে যে আমরা অনেক কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমরা সেই কর্মসংস্থানের মাধ্যমে আমাদের যুব সমাজ, আমাদের যারা খেলোয়াড় রয়েছে সকল খেলোয়াড়রাও উৎসাহিত হবে যে না, আমি যদি খেলার পাশাপাশি পড়াশোনাটাও যদি চালিয়ে যাই, তাহলে আমার খেলা ছেড়ে দেওয়ার পরে আমার স্কুলে শিক্ষকতা করার একটি সুযোগ তৈরি হবে। আবার কেউ যদি তার সরকারি চাকরির বয়সের ভিতরে যদি তারা শিক্ষক প্রফেশনে আসতে চায়, তাহলে তাকে সরকারি চাকরি হিসেবে তাকে নিয়োগ দেওয়া হবে। এভাবেই আমরা কর্মপরিকল্পনা করছি এবং প্রত্যেকটি স্কুলে খেলাধুলার মাধ্যমে, সাংস্কৃতিক চর্চার মাধ্যমে এবং আমাদের স্কুলগুলোতে ক্লাস ফোর থেকে আমরা বাংলা এবং ইংলিশে অঙ্কে আমাদের যে ভাষাগত যে বিষয়টি রয়েছে, আমরা ইংলিশকে নর্মালি আমাদের সাবজেক্ট ওয়াইজ রয়েছে, কিন্তু আমরা ইংলিশকে একদম বাধ্যতামূলক করব, যাতে আমাদের বাংলার পাশাপাশি যাতে একটি ভাষা যাতে বাধ্যতামূলক করে আমাদের সন্তানদেরকে সেই শিক্ষায় যাতে আমরা পারদর্শী করতে পারি। পাশাপাশি অষ্টম শ্রেণী থেকে আমরা দ্বিতীয় আরেকটি ভাষা বাধ্যতামূলক করা হবে, যেটি অ্যারাবিক হতে পারে, সেটি ফ্রেঞ্চ হতে পারে, সেটি স্প্যানিশ হতে পারে, যে কোনো ভাষাই আমরা স্কুলে প্রত্যেকটি ন্যাশনাল কারিকুলামে আমরা এই ভাষাকে বাধ্যতামূলক করব, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা ইংলিশে পারদর্শী হয়, তারা অ্যারাবিক বিভিন্ন দেশে অনেকে আমাদের বিদেশ ভ্রমণ করে, অনেকে চাকরির জন্য যায়। আমরা ওই ভাষাগত শিক্ষা যদি আমাদের সন্তানদেরকে নিশ্চিত করতে পারি, তাহলে বিদেশে গিয়ে আমাদের সন্তানদেরকে হঠাৎ করে ভাষাগত কোনো সমস্যায় পড়তে হবে না। এইভাবে আমরা কর্মপরিকল্পনা করছি এবং আমাদের।